আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। যাদের খুরুজ নেহাই বা Final Exit আছে, এই ধরনের প্রবাসীরা অনেকেই প্রশ্ন করে যে ভাই আমার ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে, এখন আমি যদি দেশে গিয়ে আবার নতুন বিষয় সৌদি আরবে আসতে চাই তাহলে কোন সিস্টেমে দেশে গেলে আমি আবার সৌদি আরবে নতুন ভিসায় আসতে পারবো? এই ধরনের প্রশ্ন কিন্তু অনেক প্রবাসীরা বর্তমানে আমাকে করতেছে। অনেকেই দেখবেন ফেসবুক, টিকটক, ইউটিউবে ভিডিও আপলোড করে যে ভাই যাদের খুরুজ নেহাই আছে তাদেরকে একদিনে দুদিনে আবার খুরুজ নেহাইটা রিনিউ করে দেশে পাঠিয়ে দিব, আবার সৌদি আরবে আপনি আসতে পারবেন। এই ধরনের ভিডিও কিন্তু অনেকেই বানায় এবং তাদের খপ্পরে পড়ে তাদের কাছ থেকে খুরুজ নেহাইটা রিনিউ করে নিয়ে দেশে গিয়ে অনেকেই কিন্তু বর্তমানে এয়ারপোর্ট থেকে ফেরত যাচ্ছে। এমনও ভুল করতেছে তারা, তারা খুরুজ নেহাই রিনিউ করে দেশে যাচ্ছে, দেশে যাওয়ার পর একটা এয়ারপোর্ট পেইন্টও তুলতেছে না। এয়ারপোর্ট পেইন্ট তোলার পর আপনি শিওর হন আপনি আবার সৌদি আরবে ঢুকতে পারবেন কিনা, এরপর আসার চেষ্টা করুন। কিন্তু তারা খুরুজ নেহাই নিয়ে দেশে যাওয়ার পর এয়ারপোর্ট পেইন্ট না তুলেই নতুন করে ভিসা লাগিয়ে আসার জন্য ট্রাই করতেছে, কিন্তু সৌদি আরব ইমিগ্রেশন থেকে কিন্তু তাদেরকে রিটার্ন পাঠিয়ে দিচ্ছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এ বিষয়ে তথ্য দেব, যাদের খুরুজ নেহাই ছিল এখন আপনি খুরুজ নেহাইটি রিনিউ করে নতুন করে আবার সৌদি আরবে আসতে চাচ্ছেন, কিভাবে গেলে আসতে পারবেন, কিভাবে গেলে আসতে পারবেন না, এ বিষয়ে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন, খুরুজ নেহাই দেওয়ার পর আপনি ষাট দিনের একটা মেয়াদ পান, এই ষাট দিন পর্যন্ত কিন্তু আপনি বৈধ। আর এই ষাট দিনের ভিতরে যদি আপনি দেশে চলে যান, যে কোনো মুহূর্তে কিন্তু আপনি নতুন করে আবার সৌদি আরবে আসতে পারবেন। কিন্তু কিছু কিছু সিচুয়েশন রয়েছে, কিছু কিছু টাইম রয়েছে, ওই টাইমগুলোতে আমরা দেশে যেতে চাই না। হয়তোবা আমরা ঋণ দেনা করে সৌদি আরবে এসেছি, আমাদের ধার দেনা রয়েছে, সেগুলোকে পরিশোধ করতে হবে, যার কারণে আমরা চাই যে খাল্লি বাল্লি খুরুজ নেহাই এক্সপায়ার হয়ে যাক, দেশে যাওয়ার সময় দেখা যাবে। এই চিন্তা ভাবনা করে কিন্তু আমরা বসে থাকি। কিন্তু একটা সময় এসে দাঁড়ায় যে এমন একটা পজিশনে আপনি চলে যান, আপনার সৌদি আরব যদি আপনি ত্যাগও করেন, এরপরও মন চাইতেছে না যে সৌদি আরব থেকে চলে যাই, মন চাইতেছে সৌদি আরব থেকে চলে গেলেও আবার নতুন করে যেন সৌদি আরবে আসতে পারি। এই ধরনের প্রবাসীরাই কিন্তু টেনশন ফিল করে যে এখন যে আমার খুরুজ নেহাইটা আছে, এটা আমি কোন মাধ্যমে রিনিউ করে আমি দেশে গেলে আবার সৌদি আরবে আসতে পারবো।
যদি খুরুজ নেহাই এক্সপায়ার হয়ে যায়, আপনাকে রাস্তাঘাটে পুলিশ ধরে সফর জেলের মাধ্যমে দেশে পাঠিয়ে দেয়, তাহলে কিন্তু আপনি আর সৌদি আরবে আসতে পারবেন না। মিনিমাম তিন থেকে পাঁচ বছরের জন্য আপনি নিষিদ্ধ। আপনি দেশে যাওয়ার পর তিন বছর পর একটা এয়ারপোর্ট প্রিন্ট তুলে চেক করবেন যে আপনার নিষিদ্ধতা আছে কিনা। যদি থাকে তাহলে পাঁচ বছর পর আবার একটা এয়ারপোর্ট প্রিন্ট তুলে চেক করবেন নিষিদ্ধতা আছে কিনা। তবে আমার জানা মতে তিন থেকে পাঁচ বছরের ভিতরে কিন্তু আপনারা কেউই আর সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। এখন কথা হচ্ছে কোন সিস্টেমে গেলে আপনি আসতে পারবেন। আগে বলি কোন সিস্টেমে গেলে আপনি আসতে পারবেন না। নাম্বার ওয়ান সিস্টেমটা হচ্ছে আপনার খুরুজ নেহাইটা যদি আপনি মোরহাল পদ্ধতিতে, মোরহাল পদ্ধতি অর্থাৎ তারহিলের মাধ্যমে, তারহিল জিনিসটা কি সফর জেলের মাধ্যমে, যদি আপনাকে মোরহাল পদ্ধতিতে তারহিলের মাধ্যমে যদি আপনার খুরুজ নেহাইটা লাগানো হয়, এটা এক থেকে দুই দিনেই কিন্তু লাগানো সম্ভব। অর্থাৎ আপনার খুরুজ নেহাইটা আছে, এটাকে রিনিউ করবেন। যদি তারহিল অর্থাৎ মোরহাল পদ্ধতিতে আপনার খুরুজ নেহাইটা রিনিউ করা হয় তাহলে এক থেকে দুই দিনেই সম্ভব এটাকে রিনিউ করার। যদি এই সিস্টেমে রিনিউ করে আপনি দেশে যান তাহলে কিন্তু সৌদি আরবে তিন থেকে পাঁচ বছরের জন্য আপনি নিষিদ্ধ হয়ে যাবেন। আর যদি আপনি আসতে চান তাহলে যেটা করতে হবে, এই মোরহাল বা তারহিল পদ্ধতিতে খুরুজ নেহাইটা লাগানো যাবে না। খুরুজ নেহাইটা লাগাতে হবে মক্তবাল আমেলের সিস্টেম থেকে। আপনার এই মোরহাল বা তারহিল পদ্ধতি এটাও কিন্তু লিগেল সিস্টেম, কিন্তু এই সিস্টেমে সফর জেল সিস্টেমের মাধ্যমে আপনি দেশে যাচ্ছেন, আপনি আর আসতে পারবেন না। আর যেটা মক্তবাল আমেলের সিস্টেম থেকে আপনাকে খুরুজ নেহাইটা লাগাতে হবে সেটা হচ্ছে আপনার যাওয়াজাতের এক হাজার রিয়াল জরিমানা দিতে হবে এবং পেছনের জরিমানা সহ মক্তবাল আমেলের সকল ফি পেমেন্ট করতে হবে। ধরেন আপনার দুই বছর এক্সপায়ার, এখন দুই বছরের এক্সপায়ার হলে দুই বছরের যে জরিমানাটা আসবে এবং দুই বছরের যে মক্তবাল আমেলের ফি আসবে এগুলোকে পেমেন্ট করতে হবে। অর্থাৎ যাওয়াজাতের এক হাজার টাকা এটাও পেমেন্ট করতে হবে এবং মক্তবাল আমেলের পেছনের জরিমানা এবং মক্তবাল আমেলের সকল ফি পেমেন্ট করে তারপর আপনার এই খুরুজ নেহাইটা মক্তবাল আমেলের সিস্টেম থেকে লাগাতে হবে। এক্ষেত্রে আপনি দেশে যাওয়ার পর হান্ড্রেড পার্সেন্ট আবার সৌদি আরবে ইনশাআল্লাহ আসতে পারবেন। অনেক সময় অনেকে আমাকে বলেছে যে ভাই আমি এভাবেই লাগিয়ে গিয়েছি কিন্তু আপনি আমি আসতে পারতেছি না। এখন আপনি ভাই যে মাধ্যমে লাগাইছেন সেই মাধ্যমটা হয়তো বা মুশকিল, হয়তোবা আপনি এমন কোনো মাধ্যমে লাগাইছেন আপনাকে বলতেছে আপনাকে বলতেছে যে মক্তবাল আমেলের সিস্টেম থেকে লাগাইছে, হয়তোবা আপনাকে মোরহাল অর্থাৎ আপনাকে তারহিলের সিস্টেম থেকে লাগিয়ে দিয়েছে, এটা সে জানে, এ কারণে আপনি আসতে পারতেছেন না। কিন্তু মক্তবাল আমেলের পিছনের জরিমানা আপনার যাওয়া যাতের ফি পেমেন্ট করে গেলে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আসতে পারবেন। এখন আপনি যদি এই মোরহাল বা তারহিলের মাধ্যমে আপনি যান তাহলে সময় কিন্তু দুই থেকে তিন দিনে আপনার এক্সিটটা হয়ে যাবে। কিন্তু যদি মক্তবাল আমেলের সিস্টেমে আপনি এক্সিটটা লাগাইতে চান তাহলে মিনিমাম একুশ দিন থেকে এক মাসের মতো কিন্তু টাইম লাগবে আপনার এই এক্সিটটা রিনিউ করার জন্য।
আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। যাদেরই Final Exit আছে, রিনিউ করতে চাচ্ছেন, তারা যদি দেশে গিয়ে আসতে চান তাহলে মক্তবাল আমেলের সিস্টেম থেকে আপনাকে লাগাতে হবে। আর যদি তারহিল বা মোরহাল সিস্টেমে আপনি লাগান তাহলে কিন্তু আপনি আর আসতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি খুবই ইনফরমেটিভ। সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। যারা এই সিস্টেমে Final Exit রিনিউ করতে চাচ্ছেন এবং দেশে গিয়ে আবার আসতে চাচ্ছেন, এবং যারা দেশে গিয়ে আর আসবেন না, আমরা দুইভাবেই কাজগুলো করে থাকি শর্ট টাইমে অল্প খরচে। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।